কিছু অপ্রিয় সত্য কথা। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতর হার বাড়েনি। আইন বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকের নীতিবোধ বাড়েনি। কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। মানুষ যখন বদলাতে থাকে তখন হ্যাঁ, হুঁ, ও, ওকে, আস্থা ছাড়া হয়তো আর কিছু বলার থাকে না। ভুল করা কোনো সমস্যা নয়, কারণ যে ভুল করে না সে মানুষ নয়। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। মিস করার অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে শুধু সেই বুঝে। বর্তমানে সব কিছু অনলাইনে পাওয়া যায়, বন্ধু অনলাইনে, ভালোবাসা অনলাইনে, এমনকি ধোকাও অনলাইনে। দুটো জিনিস খুবই সোজা। নাম্বার 1, ভুল বোঝা। নাম্বার 2, ভুল খোঁজা। কয়লাকে শতবার ধুলো তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিনও সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না। কারো যোগ্যতার বেশি তাকে ভালোবাসতে যাবেন না, যা যতটুকু প্রাপ্য ঠিক ততটুকুই তাকে দিবেন। বেশি দিলে সে আপনাকে মূল্যহীন ভাবতে শুরু করবে আর আপনার অবমূল্যায়ন করবে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় অবশ্যই পাবে। পৃথিবীতে চারটা জিনিস পাওয়া খুবই কঠিন। নাম্বার 1, মানুষের মন। নাম্বার 2, কষ্টের ভাগিদার। নাম্বার 3, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 4, নিজের মনের মতো মানুষ। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময় যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকে যায়। দাওয়াত দিলেও কখনো এদের বাড়িতে যাবেন না। নাম্বার 1, যে খাওয়ানোর পর খোঁটা দেয়। নাম্বার 2, যে ব্যক্তি স্বার্থ নিয়ে চলে। নাম্বার 3, হঠাৎ পরিচয় হয়েছে এমন লোকের বাড়িতে।
তিন জায়গায় কখনো নরম হবেন না। নাম্বার 1, সত্যি কথা বলতে। নাম্বার 2, পিতামাতাকে কেউ গালি দিলে। নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে। 5টি কাজ এখনই ছেড়ে দিন। নাম্বার 1, সবাইকে খুশি করা। নাম্বার 2, অপরের কাছে কিছু আশা করা। নাম্বার 3, অতীতকে নিয়ে চিন্তা করা। নাম্বার 4, নিজেকে অপরকে থেকে দুর্বল ভাবা। নাম্বার 5, কোনো কিছু নিয়ে বেশি ভাবা। পৃথিবীতে দুটি মানুষ বড়ই অসহায়। নাম্বার 1, নাম্বার 2, টাকা ছাড়া ছেলে। 5টি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনকে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু আসে যায় না। নাম্বার 1, যে বাপের খায়। নাম্বার 2, যে পাপের খায়। এবং নাম্বার 3, যে চেয়ে খায় বা ভিক্ষা করে খায়। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। নাম্বার 1, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো। নাম্বার 2, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। তিনটি উপদেশ। নাম্বার 1, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার 2, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। নাম্বার 3, কারো মুখ পানে এত বেশি চেয়েও না, যখন সে মুখ ফুরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার 1, বেশি শিক্ষিত হলে। নাম্বার 2, বেশি সুন্দর হলে। নাম্বার 3, হঠাৎ বড়লোক হলে। এই তিনটে জিনিস ভুল করো কাউকে দেওয়া উচিত নয়। 1 স্ত্রী, 2 ধন, 3 উপার্জনের মাধ্যম। তুমি যখন বিপদে পড়বে তখন বুঝতে পারবে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। সকাল না হওয়া পর্যন্ত ফুলরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো। 3 দিন মানুষ আপনাকে গুরুত্ব দেবে, জন্মের দিনে, বিয়ের দিনে, মৃত্যুর দিনে। অসাধারণ কথা। আপনার খাবারটিকে ওষুধ হিসাবে সময় মতো পরিমাণ মতো খান, না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধকে খাবার হিসাবে খেতে হবে। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সব সময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। আপনার সন্তানকে সেটা আগেই শেখান যেটা আপনি অনেক দেরিতে শিখিয়েছেন। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেয়, হয় মানুষ নয়তো সময়। যার জন্য সব ছাড়বে, একসময় সেই তোমাকে ছেড়ে চলে যাবে। কথায় আছে পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে। যদি এমনটাই হতো তাহলে কোনো দরজায় তালা দেওয়ার প্রয়োজন পড়তো না। টাকা বেশি থাকলে লোকে বালি দেখতেও ডুবাই যায়। কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না জ্বলে না তো নেভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষ। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দ তার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যাবে হাহাকার, আর বেশি হলে বেড়ে যাবে অহংকার। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলার পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়। বুদ্ধি যতটুকুই বাড়ে সেটা ধোকার ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম দুধ বা হরলিক্স খেয়ে নয়। ঈশ্বর আমাদের দুটি কান একটি মুখ দিয়েছে যাতে আমরা বেশি শুনি আর কম বলি। বাবার টাকা সন্তানেরা যত সহজেই ভোগ করতে পারে, সন্তানের টাকা বাবা কিন্তু অত সহজে ভোগ করতে পারে না। কারো হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। মায়ের কণ্ঠস্বর শুনে মনে অসম্ভব রকম একটা শান্তি অনুভব হয়, যদিও সেটা ফোনেতেও হয়। তাহলেও টাকার কেন দরকার? কাউকে না খেয়ে শুতে দেখতে বোঝা যায় টাকাটা কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকা কতটা দরকার। টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকা কতটা দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকা কতটা দরকার। ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকা কতটা দরকার। মনটা কোনো ডাস্টবিন নয় যে সেখানে তুমি লোভ, ক্রোধ, হিংসা রাখবে। মন হলো এক মন্দির, তাই সেখানে দয়া, মনুষ্যত্ব, প্রেম, ভক্তি রাখো। টিকটিকি রাতভর হাজার হাজার পোকামাকড় খেয়ে সকাল হতে কোনো দেবদেবী বা মহাপুরুষের ছবির পেছনে লুকিয়ে পড়ে। আমাদের দেশে কিছু রাজনৈতিক নেতার চরিত্র ঠিক এমনই। কথা শুনতে খারাপ লাগলেও সত্যি এটাই যে যদি আপনি একজন মহিলা হন তাহলে আপনার রং, রূপ আর ফিগার একটা বিরাট ফ্যাক্টর। কিন্তু আপনি যদি ছেলে হন তাহলে আপনার রং, রূপ আর ফিগারটা কোনো ব্যাপার না। আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এটাই বাস্তব যে সিগারেট ছাড়া আমরা বেঁচে থাকতে পারি, তবুও সিগারেট তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি। মদ ছাড়া আমরা বেঁচে থাকতে পারি, তবুও মদ তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি। মোবাইল ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি, তবুও মোবাইল তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি।
গাড়ি ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি, তবু গাড়ি তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি, কিন্তু অন্ন ছাড়া আমরা কখনোই বেঁচে থাকতে পারবো না। আর সেই অন্ন উৎপাদন না তৈরি করা কৃষকেরা গরিব। জীবনের চাহিদা থাকা ভালো, কিন্তু সেটা শারীরিক বা অতিরিক্ত অর্থের নয়। চাহিদাটা হোক ভালোবাসা পাবার, ভালোবাসা দেওয়ার, সম্মান পাওয়ার, সম্মান দেওয়ার, নিজের খুশি থাকার, অপরকে খুশি রাখার। যখন আবেগগুলো প্রকাশ করে দিবেন, ঠিক তখন থেকে অবহেলা শুরু হবে। পরিবর্তনের সাথে পরিবর্তিত হওয়াটা সহজ ব্যাপার নয়। তাই তো আবহাওয়া বদলে গেলে শরীর খারাপ হয়, আর মানুষ বদলে গেলে মন খারাপ হয়। দুটো সময় তোমার চরিত্র পরিচয় পাওয়া যায়। নাম্বার 1, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার 2, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে তেমন কিছু হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে সম্পর্ক সাজায় তা ভেঙে গেলে জীবনটা নষ্ট হয়ে যায়। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, অপেক্ষায় থাকে মানুষের দীর্ঘশ্বাস, যার হাত থেকে রক্ষা পাওয়া অসম্ভব বললেই চলে। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা থেকেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। একটি মেয়ে অনেক বেশি সময় নেয় একটি ছেলেকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সেকেন্ড সময় নেয় তাকে ঘৃণা করতে। একটি ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটি মেয়েকে ভালোবাসতে, কিন্তু অনেক বেশি সময় নেয় তাকে ঘৃণা করতে। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা আর আগের মতো গলে যায় না, বরং শক্তিশালী হয়। মানুষের মনও একই রকম, একবার কষ্ট পেলে এরপর শত আবেগও তার কোনো পরিবর্তন হয় না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। কি অদ্ভুত না, ভাগ্যের সাথী নয় তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয় তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয় তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয় তবুও বদলে যায়। মানুষকে আপন ভেবে কি লাভ, কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেইমান। হারিয়ে যাওয়ার সূর্যকে ফিরিয়ে পেতে 12 ঘন্টা সময় লাগে। বিশ্বাস একবার হারিয়ে গেলে তার সারা জীবনও ফিরে আসে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবী যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। মোবাইল আমাদের তিনটি জিনিস শেখায়। নাম্বার 1, যা ভালো তা সংরক্ষণ করো। নাম্বার 2, যা সকলকে খুশি করে এবং সকলের ভালো লাগবে তা বন্টন করো। নাম্বার 3, যেটা কারো ভালো লাগবে না সেটা মুছে দাও। এই তিনটি জিনিস আমরা যদি আমাদের জীবনে যোজনা করি তাহলে সুখ নিশ্চিত।